যেই ব্যক্তিটা রমজানের পরে শাওয়ালের ছয়টা রোজা আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোলাম তোমাকে সারা বছর ইবাদতের সওয়াব তোমার আমলনামায় পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামান, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। এরে আল্লাহর গোলাম, রমজানের পরে যেই ব্যক্তি ছয়টা রোজা রাখবি, পয়গম্বরের হাদিস প্রমাণ করে রে ভাই, এই শাওয়াল মাসে ছয়টা রোজা যেই বান্দা ইখলাসের সাথে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দেন, ও পয়গম্বর, আপনার উম্মতের জন্য আরো বড় অফার, সারা বৎসর সে যেন রমজান মাসে রোজা করলো, রমজানের পরে আরো ছয়টা রোজা করলো, আল্লাহ পাক তাকে পুরা বৎসরের রমজানের রোজা পরিমাণ সওয়াব তার আমলনামায় পৌঁছে দিবে।